আরে, এত বড় হাতি, তুমি কোথা থেকে এলে? আমি জঙ্গলের রাজা। গাছপালা, নদী সবই আমার বন্ধু। তোমরা তো খুব বুদ্ধিমান, শুনেছি স্মৃতিশক্তিও অনেক শক্তিশালী। একদম ঠিক শুনেছ। আমরা কারোর উপকার করলে মনে রাখি, আবার কষ্ট পেলে ভুলিও না। দুঃখিত বন্ধু, মানুষ তো অনেক সময় তোমাদের কষ্ট দেয়, বন্দি করে রাখে, কাজ করায়। হ্যাঁ, সেটা সত্যি, কিন্তু সবাই খারাপ নয়। কেউ কেউ আমাদের রক্ষা করে, ভালোবাসে। আমি প্রতিজ্ঞা করছি, তোমাদের রক্ষা করব। সবাইকে বলবো তোমাদের সম্মান করতে। ধন্যবাদ বন্ধু। মানুষ আর প্রাণী যদি ভালোবাসায় বাঁচে, তাহলে প্রকৃতি আরও সুন্দর হবে। একসাথে থাকলেই পৃথিবীটা হবে শান্তির ঠিকানা। একদম ঠিক বলেছ।